সেই দিন বুঝবেন, আমি বলতেছিলাম সেই দিন বুঝবেন এই ভিডিওটার গুরুত্ব কতটুকু। আপনার ফোন নাম্বার দিয়ে আপনার ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, কিভাবে আপনার আইডিটা ঠিক করবেন আপনি নিজেই বুঝতেছেন না। তাহলে আমি কি বলেছি ভাই, ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিন। আপনার ফোন নাম্বার দিয়ে আপনার ফেসবুক আইডি এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে আপনাকে বলে ফোন নাম্বার দিতে কিংবা ইমেল অ্যাড্রেস দিতে, কিন্তু আপনি মাঝে মধ্যে আপনার ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস ভুলে যেও থাকতে পারেন। তো সেক্ষেত্রে আপনি আপনার নাম দিয়ে কিভাবে আপনার ফেসবুক আইডিটা আপনি খুঁজে পাবেন, আপনার অনেক পুরাতন আইডিও আপনি এভাবে ফেরত পেতে পারেন, আপনার যেগুলোর আপনার নাম্বার বা ইয়াটা মনে নাই, নাম দিয়ে কীভাবে খুঁজে বের করবেন। কিংবা আপনার জেনুইন আইডির ভাই নাম্বার দিয়ে সার্চে আসতেছে না, ইমেল অ্যাড্রেস দিয়ে আসতেছে না, তো সেক্ষেত্রে সেই আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে ঠিক করবেন আজকের এই ভিডিওতে আমি দেখায় দিব, ঠিক আছে? তো আপনি কি করবেন, প্রথমে আপনার যে আইডিতে ভাই সমস্যা, ঠিক আছে, যে আইডিটাতে সমস্যা সে আইডিতে এখানে থ্রি ডট মেনুতে চলে যান, যাওয়ার পরে নিচের দিকে আসেন, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কের এই যে স্ল্যাশের পরে যে এই যে এইটুকু অংশ খাতায় লিখে ফেলেন, খাতায় আমি আশা করি লিখে ফেলেছেন আপনি। সো আপনি আপনার ধরেন যে আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, নাম্বার দিয়েও সার্চ সার্চে আসতেছেন না, তো আপনি এটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করবেন। এখানে নাম্বার দিতে বলেছে, ব্যাপার না, আপনার নাম্বার দেওয়ার দরকার নাই। আপনি এখন কন্টিনিউতে ক্লিক করেন, তাহলে আপনি আপনার আইডি দেখতে পাবেন। যদি ভেরিফিকেশন করার জন্য কোনো স্টেপ থাকে, পরবর্তী স্টেপগুলো ফলো করলেই আপনি পাসওয়ার্ড ঠিকঠাকভাবে দিয়ে আপনি আপনার আইডিটা রান করতে পারবেন। খুবই ইম্পর্টেন্ট। একটা কথা বলতেই ভুলে গেছি, আপনাদের যাদের মেসেঞ্জার রয়েছে এই সেটিংটা আজকেই অন করে রাখুন, না হলে ভাই আপনার ভবিষ্যতে ঝামেলা হবে। এই ঝামেলাটা আপনি চান না আপনার নাম দিয়ে সার্চ দিলে আপনার আইডিটা খুঁজে পাক মানুষজন, মানুষজন আপনি খুঁজে পান এইভাবে সমস্যা হইলে। এই যেমন একটা সার্চ দিলাম, এখানে নামটা দেখেছেন আলামিন কিন্তু লেখা আছে। সো আপনার মেসেঞ্জার এটা সেট করে রাখতে হবে আগে। আপনি আপনার মেসেঞ্জারে চলে যান এবং এখানে মেনুতে চলে যান, মেনুতে যাওয়ার পরে এখানে সেটিংয়ে চলে যান, সেটিংয়ে যাওয়ার পরে নিচের দিকে আসেন, এই যে এখানে আছে দেখেন ইউজার নেম, এই ইউজার নেমে ক্লিক করলে এডিট ইউজার নেমে ক্লিক করেন, এই লেখাটাই কিন্তু আমি পেস্ট করলাম ওখানে গিয়া, এই লেখাটাই কিন্তু আমি পেস্ট করলাম ফরগেটে গিয়ে আমার আইডিটা ঠিক করার জন্য, আমার পাসওয়ার্ড ভুলে গেছে আইডিটা ঠিক করার জন্য। এইখানে আপনি আপনার নাম অনুযায়ী একটা ইউজার নেম ক্রিয়েট করবেন, এখনই ক্রিয়েট করেন, নাম দিয়ে করবেন, ঠিক আছে? যেমন আমি Alamin B D T news YouTube zero three, ঠিক আছে? আমি যদি এখানে জিরো টু দেই দেখেন নিবে না, ঠিক আছে? জিরো টু দিলে নাও নিতে পারে, যেমন এটা নাই, এই যে রেড কালার আসছে তার মানে এটা দিলে হবে না, আমার এমন কোনো সংখ্যা দিতে হবে যেটা আসলে এখানে নেয়, ঠিক আছে? যেমন জিরো থ্রি যদি দেই তাহলে নিচ্ছে এখানে, বা জিরো ফোর যদি দেই এখানে নিবে, ঠিক আছে? নেওয়া এখানে আপনি এভাবে একটা সেট করবেন, সেট করার পরে এখানে সেভ বাটনে ক্লিক করবেন, সেভ করবেন, অবশ্যই সেভ করে রাখবেন, এটা এখনই করেন, তাহলে ভবিষ্যতে আপনার ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে যদি সার্চে নাও পাওয়া যায় আপনার আইডি, আপনার এইটা দিয়ে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আইডিটা খুব সহজেই, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, এটা সবার সেট করে রাখা উচিত। তো ভালো থাকবেন।